আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত মুসলিমিন কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সূরা বনি ইসরাইলের একত্রিশ নম্বর আয়াত থেকে আমরা এখন আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। আল্লাহ বলেন, দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। আরব দেশে ইসলাম আসার আগে তারা বিশেষ করে কন্যা সন্তানদেরকে হত্যা করত শয়তানের পরামর্শে। শয়তান তাকে এটাই বুঝে বলতো যে কন্যা সন্তানরা কিছু উপার্জন করতে পারে না, তাদের পিছনে শুধু ব্যয় করতেই হয়, আর বিয়ে দিলে তারপর তাদেরকে নিয়ে মান সম্মানের প্রশ্ন আসে, কাজে এদেরকে তোমরা বড় হওয়ার আগেই হত্যা করে ফেলো এবং এরা থাকলে তোমরা গরিব হবে। তো এই কথা আল্লাহ বলছেন যে তোমরা দারিদ্র্যের ভয়ে তোমাদের সন্তান হত্যা করো না। নাহনু নারযুকুহুম, আল্লাহ বলেন আমি তাদের জীবিকা দান করি, ও এইয়াকুম, এবং তোমাদের জীবিকাও আমি দান করি। ইন্না কাতলাম কানা খেতান কাবীরা, নিশ্চয়ই তাদেরকে হত্যা করা হবে বড় ধরনের পাপ। তো এখন আদম হাওয়া যখন দুজন মানুষ এই পৃথিবীতে ছিলেন, তখন এই দুজনার খাবারই পৃথিবীতে উৎপন্ন হতো। সে সময় এমন না যে সব খাবার পৌঁছে গেছে, আদম হাওয়া দুজনের খাইতে পারছে না, ওই দুজনের খাবারই পৃথিবীতে ছিল। এরপরে আদম আলাইহিস সালাম পৃথিবীতে যখন বিদায় হচ্ছিলেন, তখন তিনি তার মানে চার লক্ষ আওলাদ পর্যন্ত তখন পৃথিবীতে ছিল। একশো বিশ জন তার সন্তান, এর থেকে এক এক হাজার বছর তিনি বেঁচে ছিলেন। তো এভাবে হতে হতে আমরা আমাদের জীবনে যা দেখেছি অভাব অনটন, মানুষের কষ্ট। তো এখন দিনে দিনে যতই মানুষের সংখ্যা বাড়ে, অভাব কম। আগে সে যে মানুষ ভালো খায়, ভালো পোশাক পরিধান করে, ভালো বাড়িতে থাকে। আগে আমরা দেখছি সারা গ্রামে দুই তিনটা টিনের বাড়ি ছিল, আরগুলো সব খেরের ঘর, গোলের ঘর, তাল পাতার ঘর। এগুলো আমরা আজ থেকে ধরেন পঞ্চাশ ষাট বছর আগে আমরা দেখেছি। আর এখন দেখা যায় যে সারা গ্রামেই প্রায় বিল্ডিং, অট্টালিকা, খুব কম বাড়ি ঘর আছে কাঁচা, আর কাঁচা থাকলেও সেগুলো অন্তত টিন শেড, খেরের ঘর আর তাল পাতার ঘর এখন আর নাই। তা আল্লাহ বলেন যে একটা মানুষ সৃষ্টি হওয়ার পূর্ব থেকেই সে কি খাবে, রেজেকের জামিন আমি। কাজে এটা তাফসিরে যা লেখে যে চার হাজার বছর আগে এবং সর্বোচ্চ পঞ্চাশ হাজার বছর আগের কথা বলা হয় যে একটা মানুষ পৃথিবীতে আসার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা তার রিজিক, তার বাসস্থান, মানে সব কিছু এটা আল্লাহ লিখে রাখেন। তাহলে রেজেক কোথা থেকে আসবে সে তো মালিক জানেন।
কাজেই মালিককে বিশ্বাস করতে হবে যে উনি রেজেক পাঠাবেন। এবং আরও কঠিন কথা হলো, আল্লাহ বলেন, আল্লাহ রসুল যে কথা বলেন এ কথা তো আল্লাহরই কথা। আল্লাহ রসুল বলেছেন, ইন্নামা বিজুআফাইকুম তুরজাকুনা ওয়া তুনসারুন। আল্লাহ রসুল বলেন, তোমাদের দুর্বলদের কারণেই তোমাদেরকে খাদ্য দান করা হয় এবং তোমাদেরকে সাহায্য করা হয়। এই দুর্বল বলতে সংসারের কন্যা সন্তানরা, নারীরা এবং দুর্বল শিশুরা। আল্লাহ বলেন, এই দুর্বলদের জন্য আমি তোমাদেরকে রিজিক দান করি, যেহেতু ওরা উপার্জন করতে পারে না, ওরা কি করে খাবে, তা ওদের জন্যই আমি রিজিকটা পাঠাই, তাই তোমরা খাচ্ছ। আর তোমরা মনে করো তোমাদের খাবার ওরা খাচ্ছে। আল্লাহ বলেন যে তোমরা সোজা হও, এই কথা তোমরা বোঝো যে ওদেরকে হত্যা করো না, ওরা তোমার খাবার খায় না, বরং ওদের জন্য আমি পৃথিবীতে খাদ্য পাঠাই, তোমরা তার থেকে খাচ্ছ। কাজে এজন্য দারিদ্র্যের অভাবে সন্তান হত্যা করা, এটা আল্লাহ তাআলা কোরআন শরীফে সরাসরি নিষেধ করেছেন। ওয়ালা তাকরাবু জেনা, জেনার ধারে কাছে যেও না। জেনার ধারে কাছে যাওয়া হলো বেপর্দায় চলাফেরা করা, উন্মুক্তভাবে চলাফেরা করা, নারী পুরুষ চলাফেরায় পর্দা না করা, ভেদাভেদ না করা, এটা হলো জেনার কাছে যাওয়া। এখান থেকেই জেনার সূত্রপাত হয়, এখান থেকেই প্রথম মুখের কথা, প্রথম চোখের কথা, তারপর মুখের কথা, তারপর আরো খারাপের দিক মানুষ অগ্রসর হয়। তো আল্লাহ বলেন জেনার কাছে যেও না, অর্থাৎ তোমরা পর্দা মেনে চলো, বিনা অনুমতিতে ঘরে প্রবেশ করো না। যেসব বিধানগুলি বলা হয়েছে এগুলি সব আল্লাহ মেনে চলতে বলেছেন। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, নিশ্চয়ই এটা অত্যন্ত অশ্লীল কাজ এবং একটা খারাপ পথ। এই খারাপ পথের মাধ্যমেই পৃথিবীতে মানুষের বংশ পরিচয় ঠিক থাকে না। কোন বংশের কোন ছেলে তার বাবাকে, এটা বংশের পরিচয় নষ্ট হয় জেনার মাধ্যমে। আর এটার থেকে এইডস রোগ সৃষ্টি হয়, যেটা আপনারা এখন সারা বিশ্বে দেখতে পাচ্ছেন। তো আমরা তো ডাক্তার না, কিন্তু আমরা স্বাভাবিক জ্ঞানে যে কথাটা বুঝি এবং তাফসির থেকে যতখানি বোঝা যায় যে জেনা সম্পর্কে এত সতর্ক আল্লাহ আমাদেরকে কেন করেছেন, যে আসলে এটা মারাত্মক সমস্যা। মানুষের রক্ত থেকে পুরুষের বীর্যটা সৃষ্টি হয়, রক্তের গ্রুপ আছে, কাজেই আপনার আমার দেহে যখন রক্ত প্রয়োজন হবে তখন ওই গ্রুপ মিলিয়ে ওই গ্রুপের রক্তই শরীরে প্রবেশ করাতে হবে। গ্রুপ ছাড়া রক্ত ঢুকালেই মানুষ অসুস্থ হবে, মারা যাবে। তো পুরুষের বীর্যটা ওরকম রক্ত থেকে সৃষ্টি হয়, তখন রক্তের যখন বিভিন্ন গ্রুপ, তো বীর্যটাও বিভিন্ন গ্রুপেরই বীর্য হবে, একই গ্রুপের বীর্য হবে না।
তো বিভিন্ন বিভিন্ন গ্রুপের রক্ত একটা মানুষের দেহে ঢুকলে যখন মানুষটা অসুস্থ হবে, ধ্বংস হবে, মারা যাবে, ঠিক বিভিন্ন গ্রুপের বীজও যদি একই জায়গায় ইনফিউজ করা হয় তাহলে ওই মহিলা অসুস্থ হবে এবং সে এইডস রোগে আক্রান্ত হবে এবং তার সংস্পর্শে পরে যারা আসবে তারা সবাই এই রোগে আক্রান্ত হবে, যে রোগের কোনো চিকিৎসা নেই। তো এই জন্য আল্লাহ তাআলা বহু আগের থেকে সতর্ক করেছেন এবং পৃথিবীর ডাক্তাররা এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বের শ্রেষ্ঠ ডাক্তার মনে করেন যে তিনি হাজার হাজার বছর আগে এই থেকে আমাদেরকে সতর্ক করেছেন। ওয়ালা তাকরাবুজ জিনা, ইব্রাহিম আলাইহিস সালামের শরিয়াতে কোনো জটিলতা রাখা হয় নাই। পৃথিবীতে মানুষেরা সুখ ভোগ করবে এজন্য আল্লাহ তাআলা সব ধরনের সুযোগ রেখেছেন। তুমি দুই তিন চার বিয়া করতে পারো এবং শেষবারে সতর্ক করা হয়েছে ন্যায় বিচার করতে না পারলে তুমি একটা বিয়েই করো। তো এভাবে আপনাকে পৃথিবীতে একটা মানে যৌনসুখ ভোগ করার সুযোগ থেকে কিন্তু আপনাকে বঞ্চিত করা হয়নি। এরপরে আল্লাহর হুকুম মানলে পরকালে যে অসংখ্য নেয়ামতের কথা বলেছেন, যে চিরকুমারী হুর গেলমান, গেলমান হলো সেবক আর হুররা হলো সুন্দরী স্ত্রী, এদেরকে আল্লাহ আল্লাহ মিথ্যা বলেন না। আল্লাহ বলেন ফাল হাক্ক ওয়াল হাক্কা আকুল, সত্যের কসম আমি সত্য বলি। এসে আর কি ভাষায় বলার আছে বলেন? ফাল হাক্ক ওয়াল হাক্কা আকুল, আল্লাহ বলেন সত্যের কসম আমি সত্য বলি। কাজে আল্লাহ যা বলেন তা সত্য বলেন। কাজে আপনাদের সামনে অনেক পুরস্কার আছে, ধৈর্য ধারণ করার ফলে অনেক নিয়ামত পাবেন। আপনার এক বন্ধু আড্ডায় যায়, মদ খায়, অমুক করে সমুক করে, মনে বলে যে আরে আমি বঞ্চিত হলাম না, আপনি ভালো আছেন। ও যারা এই আড্ডা দেবে, মদ খাবে, অচিরেই তাদের যৌবন নষ্ট হয়ে যাবে। এরা চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের পরে আর এদের দ্বারা আর কোনো কাজ নেই, সম্পূর্ণ বেকার হয়ে যাবে। চল্লিশের আগেই অধিকাংশ পুরুষরা বেকার হয় যদি তারা নেশার সাথে সম্পৃক্ত থাকে, যেটাকে আল্লাহ হারাম করেছে। আর রাষ্ট্রীয়ভাবে এটার ব্যাপারে যথেষ্ট কড়াকড়ি করে এটা থেকে মানুষকে বাঁচানোর জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু মানুষ ফিরছে না। ওই যে শয়তানের বুদ্ধি, ওই যে শয়তান বলে এইটা খালি তুমি খুব শক্তিশালী হয়ে যাবা, কিন্তু শক্তিশালী শক্তিশালী হওয়ার পরেই যে তুমি একেবারেই দুর্বল হয়ে যাবা, এটা কিন্তু শয়তান বলে না। খুন করলে তুমি এই জমিটা দখল করতে পারবা, কিন্তু খুন করার পরে যে তোমার ফাঁসি হয়ে যাবে, এটা কিন্তু শয়তান বলে না। তো এই জন্য আল্লাহর কথা শুনতে বলছে। আল্লাহ বলছেন শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, আল্লাহর বিধানের বাইরে যেটুক চলবেন ওইটুই শয়তানের পথ। কাজে আল্লাহর বিধানের বাইরে মোমেনরা এক কদমও পা রাখবে না। আপনি কেমনে হাঁটবেন, কেমনে চলবেন, কেমনে ঘুমাবেন, সবই কোরআনে বলা আছে, ওভাবেই আপনাকে করতে হবে।
ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহ, যে প্রাণগুলি হত্যা করা আল্লাহ হারাম করেছেন এই প্রাণগুলি তোমরা হত্যা করবে না। নিরপরাধ মানুষকে হত্যা করা এটা পৃথিবীর সমস্ত মানুষ হত্যা করার সমান অপরাধ, কোরআনে স্পষ্ট বলেছেন। ওমান কাতালা নাফসান বেগায়রে নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালা নাসা জামিয়া। নিরীহ ব্যক্তিকে যে হত্যা করলো, যে পৃথিবীর ফাসাদ করে নাই, অপরাধ করে নাই, কারো ক্ষতি করে নাই, এরকম একটা মানুষকে হত্যা করার অর্থ তামাম পৃথিবীর মানুষকে হত্যা করা, কত বড় অপরাধ। কাজে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে যে আমরা এটা করবো না, এটা সমর্থনও করবো না। ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। হক মানে যদি হত্যার অধিকার থাকে তাই তুমি করতে পারো। হত্যার অধিকারটা কি? সেটা বিচারকের সিদ্ধান্তে যদি কোনো লোক দোষী সাব্যস্ত হয় যে কাউকে সে খুন করেছে, এটা হলো তাকে হত্যা করার অধিকার। কেউ যদি মোরতাদ হয়ে যায়, দিন ত্যাগ করে, তাকে হত্যা করার আইন আছে, এটা অধিকার। কোনো বিবাহিত পুরুষ যদি জেনা করে তা তাকে হত্যা করা যেতে পারে। তাহলে হত্যার বিনিময়ে হত্যা, বিবাহিত অবস্থায় জেনা করার জন্য হত্যা, দিন থেকে মোরতাদ হয়ে যাওয়ার জন্য হত্যা, এই তিনটা হলো হত্যার অধিকার। এটা একবার হক, যে এই অধিকার বহির্ভূত কোনো মানুষকে তুমি হত্যা করতে পারবে না। যদি করো তাহলে একটা মানুষ হত্যা করার অর্থ হবে তামাম পৃথিবীর মানুষকে হত্যা করা। আবার এর বিপরীতে বলা হয়েছে একটা মানুষকে যদি তুমি রক্ষা করো তো তামাম পৃথিবীর মানুষকে রক্ষা করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমাকে দান করবেন। অমান কোতেলা মাজলুমান, অত্যাচারিত হয়ে যে নিহত হয়েছে, অন্যায়ভাবে যে হত্যা করা হয়েছে, ফাকাদ জাআলনা লিওয়ালিয়্যিহি সুলতান, আল্লাহ বলেন তার অভিভাবকদেরকে আমি ক্ষমতা দান করেছি। মানে অভিভাবকদের ক্ষমতা দান করা হয়েছে যে তারা এই হত্যার প্রতিশোধ গ্রহণ করতে পারবে এবং কাজীর মাধ্যমে ফয়সালা নিতে হবে, নিজ হাতে এটা করা যাবে না, বিচারকের মাধ্যমে এই সিদ্ধান্তটা গ্রহণ করতে হবে। আল্লাহ বলেন তার অভিভাবকদেরকে আমি ক্ষমতা দান করেছি, তাদের একটা অধিকার আছে। ফালায়ুসরিফ ফিল কাতাল, কাতালের ভিতরে, হত্যার ভিতরে যেন বাড়াবাড়ি করা না হয়। তুমি আমার সম্প্রদায়ের একজন মারছো, তোমার পাঁচজন মারবো, তুমি আমার সম্প্রদায়ের একটা মহিলা মারছো, এই জন্য তোমার একটা পুরুষ মারবো। জাহিলিয়াতে কিন্তু এই প্রতিযোগিতা ছিল, যারা সম্ভ্রান্ত তাদেরকেও নিহত হলে যারা সাধারণত নিম্নমানের তাদের অনেক লোকগুলোকে তারা হত্যা করত এবং এটা তাদের অধিকার বলে তারা মনে করত। তা আল্লাহ বলছেন যে না, ওলা ইউসরিফ ফিল কাতাল, কাতলের মধ্যে এরকম সীমা লঙ্ঘন করা যাবে না, একটা মানুষের বিনিময়ে একটা মানুষকেই হত্যা করা হবে। ইন্নাহু কানা মানসুরা, এবং নিহত ব্যক্তি সে তো জয়যুক্ত, মানসুরা মানে জয়যুক্ত, মানে সে অন্যায়ভাবে নিহত হওয়ার কারণে আল্লাহ তাআলা তার অনেক গুনাহ ক্ষমা করে দিতে পারেন, এই জন্য তাকে মানসুরা বলা হয়। সে জয়যুক্ত, সে বিজয়ী, যেহেতু তার হত্যার বিনিময়ে আরেকজনকে হত্যা করা হবে, অথবা জরিমানা করলে রক্তের মানি, ব্লাড মানি, একশো উট, একশো গরু, দুইশো বকরি, এগুলি তার থেকে আদায় করা হবে, কাজেই সে তো জয়যুক্ত, কিন্তু তারপরও যেন সীমা লঙ্ঘন করা না হয়। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিমি ইল্লা বিল্লাতি আহসান, এতিমের মালের কাছে যাবে না, বরং ওই পদ্ধতিতে যাতে এতিমের মাল সংরক্ষণ করা যায় বা হেফাজত করা যায়, অনিষ্ট থেকে রক্ষা করা যায়, এরকম কোন উদ্দেশ্য নিয়ে এতিমের মালের কাছে যাওয়া যাবে, কিন্তু খাওয়ার জন্য, ভক্ষণ করার জন্য এতিমের মালের কাছে তোমরা যাবে না। এবং এভাবে এতিমের মালকে সংরক্ষণ করবে হাত্তা ইয়াবলুগা আশুদ্দা, সে শক্তিশালী বয়সে উপনীত হওয়া পর্যন্ত। তো শক্তিশালীর বয়স বলা হয় আঠারো থেকে চল্লিশ। তাফসিরে যেভাবে বয়সটা ভাগ করা হয়েছে, জন্ম থেকে এগারো বছর শিশুকাল, এগারো থেকে পনেরো বছর কিশোর অ্যাডলসেন্সি, তারপরে পনেরো থেকে আঠারো বালেগ হওয়ার বয়স, পনেরো থেকে আঠারোর মধ্যে কোনো ছেলে মেয়ে নাবালেগ থাকবে না, আঠারো থেকে চল্লিশ বছর শক্তিশালী বয়স, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত পরিণত বয়স, পঞ্চাশ থেকে শেষ জীবন বার্ধক্য, ডোটেজ। তো আল্লাহ বলেন যে এই এতিম ছেলে বালেগ হলেই না আশুদ্ধ, অর্থাৎ অন্তত আঠারো বছর থেকে তার বয়স পার হলে সামনে দেখো যে তার মধ্যে যোগ্যতা আছে কিনা, সে মাল রক্ষা করতে পারবে কিনা। আপনি এরকম অবুঝ ছেলেদেরকে যদি তার পিতার জমি জমা বুঝ করে দেওয়া যে তুমি তোমার এই দশ বিঘা জমি পেয়েছো, তো আপনার গ্রামের একটা দুষ্ট লোক, ভাই এক বিঘা আমার কাছে ব্যাস, তুই কষ্ট করো কেন, তোকে আমি পাঁচ লক্ষ টাকা দিচ্ছি, তুই মনে করবে পাঁচ লাখ তো বিরাট ব্যাপার, তো আমি এটা বেশি। এভাবে কিন্তু অনেক মানে তাদের ম্যাচুরিটি আসে কিন্তু জ্ঞান আসে নাই। এভাবে তাদের জমি জমা বুঝাই দিলে ফুসলেয়া ফাসলেয়া তার জমি জমা মানুষে অল্প দামে এটা কিনে নিয়ে যাবে। এরকম আত্মীয় স্বজনের মধ্যে বহু ঘটনা আমার জীবনেও আমি দেখেছি যে মাল সম্পদ বুঝিয়ে দেওয়ার ফলে তারা এই কাজ করতে সুযোগ পেয়েছে। এই জন্য বলছে আশুদ্ধা। এবং তাদের জ্ঞানে তারা পরিপক্কতা অর্জন করেছে কিনা এটা দেখে শুনে এতিমের মাল আপনি হস্তান্তর করেন। এখানে অন্য আয়াতে এভাবে বলা হয়েছে, ওলা তুতু সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামা। কিয়াম মানে তুমি রক্ষক, তুমি পর্যবেক্ষক। যে সম্পদের তোমাকে রক্ষক বা পর্যবেক্ষক বানানো হয়েছে সেই সম্পদকে তুমি নির্বোধের হাতে তুলে দিও না।
এখন ওই ছেলে বড় হয়েছে, কিন্তু ওকে জমি বুঝাই দিলেই আর এক ভাই বলবে, এই তুই কি কষ্ট করো, এখানে বেশ এক কুড়া দু পাঁচ কাঠা এক বিঘা বিক্রি দালান কর, অমুক কর, এই খা এই, ও মনে করে তো বিরাট ব্যাপার। যে ছেলে ছোটবেলা থেকে এখনো পাঁচ দশশো টাকা হাতে পায় নাই, সে যদি দেখে যে আমাকে লাখ টাকা দিবে, তো কিন্তু ওরকম জমি জমা বিক্রি করে ফেলবে এবং এভাবে মারাত্মক ক্ষতি হয়ে যাবে। এই জন্য নির্বোধদেরকে তাদের সম্পদ তাদের হাতে তুলে দিতে নিষেধ করেছে আল্লাহ। যে সম্পদের তোমরা রক্ষক পর্যবেক্ষক, এই সম্পদ তোমরা নির্বোধের হাতে তুলে দিও না। এই জন্য স্ত্রীদের মহারণার টাকাটাও সংরক্ষণ করে স্ত্রীকে দেওয়া, এটা হলো আপনাদের কর্তব্য। এই স্ত্রীর আপনার পাঁচ লক্ষ টাকা মহারণা এটার হাতে না দিয়া আপনি পাঁচ লক্ষ টাকাটা জমি কিনে দেন, তো দেখবেন যে দশ বিশ বছর পরে তার কোটি টাকার সম্পদ হয়ে গেছে। এবং এই সম্পদটা তো আপনার ছেলেমেয়েরাই ভোগ করবে। তো স্ত্রীকে দিলে আপনার ক্ষতিটা কোথায়? কিন্তু মহারণা দেওয়ার সময় সবাই খালি মানে মহারণা যাতে না দিয়ে পড়া যায়, আর এইটাকে কেমন করিয়া মানে মশলা বাইর করিয়া এটাকে মাফ করিয়ে নেওয়া যায়, এই দুশ্চিন্তা নিয়ে থাকেন, এটা তো ঠিক না। স্ত্রীকে আল্লাহ বলছেন ওয়াতুন নিসা সদুকাতিহিন্না নেহলাতান, মনের খুশিতে তুমি তার মনটা দিয়ে দাও। আমরা যে কথা বলি এটা আমাদের কথা না, সব আল্লাহর কথা। তো খুশি চিত্তে তার মহারণাটা দিয়ে দাও। এখন বলছে নির্বোধ।